শিখার আলোকবর্তিকা আমাদের জীবনকে যেন আরো আলোময় করে দেয়। আগুনের পরশমণি আমরা আমাদের প্রাণের মধ্যে ছুঁয়ে নেব। আগুনের পরশমণির।
এবং কাজল শেখকে একই মঞ্চে।
হ্যাঁ, সরকারি প্রোগ্রাম, সরকারি প্রোগ্রামে সরকারি দুজন দায়িত্বে আছে আধিকারিক, তারা এসছেন। একজন এস আর ডি এর চেয়ারম্যান, একজন জেলা পরিষদের সভাধিপতি। আসবে না কেন? সেটা সরকারি প্রোগ্রাম, জেলার প্রোগ্রাম, এ রাজ্যের প্রোগ্রাম, সে রাজ্যের প্রোগ্রামে সবাই আসবে, সবাই এসেছেন, এমএলএরাও এসছেন মেলাকে গৌরবান্বিত করার জন্য। একটা শুধু চাই আপনাদের মাধ্যমে যেন এটা প্রচার হোক, মানুষ যাতে আরও বেশি আসে, আরও জিনিস বেশি বিক্রি হয়।
অনেকে বলছে অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজল শেখের একটা দূরত্ব থাকে, সেই দূরত্ব কি ঘুচলো?
দেখুন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি বলবো না।
এবং কাজল শেখ একসঙ্গে দেখা গেল,
এই প্রথম আপনাকে দেখা গেল অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে একই মঞ্চে।
দেখুন, সরকারি প্রোগ্রাম, ইনভাইট সকলের ছিল, যারা যাদের ইনভাইট ছিল সকলে এসেছে, এটা নতুন কিছু নয়। আমার সঙ্গে অনুব্রত মণ্ডলকে দেখা যাবে না, এটা কে বললো আপনাদেরকে?
দেখা গেল পাশাপাশি এক হাত ধরে প্রদীপ প্রজ্বলন করলেন আপনারা।
অবশ্যই উনি আমার অভিভাবক, উনি আমার রাজনৈতিক গুরু, এস আর ডি চেয়ারম্যান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। স্বভাবতই আমি জেলা সভাধিপতি, তো এক মঞ্চে থাকার কথা।
কিন্তু এর আগে কোনোদিন দেখা যায়নি। অনেক অনুষ্ঠান হয়েছে,
আগে এই ধরনের মঞ্চ বানেনি, মঞ্চ বানলে দেখা যেত, এবার বানছে, দেখা যাচ্ছে।
অনেক অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলকে আমন্ত্রণ করেও আপনি পাননি, এমনকি মিলন মেলাতেও দেখা যায়নি।
না না, আমি যেখানে আমন্ত্রণ করছি সেখানে গিয়েছে, আবার নতুন করে মঞ্চ বাঁধা হচ্ছে, যেখানে যেখানে আমন্ত্রণ পড়বে অবশ্যই দেখতে পাবেন। সময় হোক, সময় অপেক্ষা করুন, দেখা যাবে। একই মঞ্চ, অসুবিধা কিছু নেই, না যাওয়ার কোনো কারণ নেই। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো দ্বন্দ্ব নেই।
নিন্দুকেরা বলে একটা,
আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল করি, আমরা দলের একজন করে কর্মী। বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে আমরা নিজেদেরকে নিয়োজিত করেছি, নিজেরা কাজ করছি, এর বেশি কিছু নয়।
অনেকে বলে আপনার সঙ্গে অনুব্রত মণ্ডলের দূরত্ব রয়েছে, সেই দূরত্ব কি ঘুরছে এই মঞ্চে?
কে কি বলছে না বলছে সে বিষয়ে কর্ণপাত করার মতো সময় আমার কাছে নেই। এই দিনের শেষে কথাই বলবো, আমি স্বয়ং বা আমরা সকলেই বীরভূম জেলার যারাই আছি, যারাই আজকে মঞ্চে ছিল, প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় চলার পথকে অনুসরণ করে চলি। আমরা মঞ্চে যখন বক্তব্য রাখি, দশবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিই, তবে একবার হাততালি পড়ে। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারো কোনো অস্তিত্বই নেই।